হঠাৎ দুপুরে বাসার জানালার কাছে দাঁড়িয়ে আছেন শবনম ইয়াসিন Bubly, কিন্তু কি জন্যে কি কারণে সেখানে দাঁড়িয়ে রয়েছেন এ সকল বিষয় বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে
প্রিয় দর্শক, বর্তমান সময় শবনম Bubly কে নিয়ে আলোচনা শেষ নেই সোশ্যাল মিডিয়া, কেননা মাঝে মধ্যে দেখা যায় শবনম Bubly র নিত্য নতুন লুক নিয়ে বেশ আলোচনা হয়, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে সিনেমা কাজ নিয়েও বেশ আলোচনা। তবে শবনম Bubly বর্তমানে নিজেকে যে পরিমাণ ফিট করেছে তা কল্পনার বাইরে।
হয়
মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় ক্যামেরার সামনে ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে জানালার কাছে মিষ্টি হেসে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি, তা আবার ঠিকই দুপুরবেলায় দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো একদম নিজেকে ফিট করেছে সেটাই প্রমাণ এই ফটোটি।
বাসার এক
আর এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছেন, কেননা সারা বছরের সিনেমা নিজেকে ডুবিয়ে রাখে আর মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া আপডেট আসে শবনম Bubly গোপনে সিনেমায় কাজ করে।
দেখে
তবে দুই হাজার পঁচিশ সালে এসে শবনম Bubly কোন কোন সিনেমায় কাজ করছেন এই বিষয়গুলো জানা যায় না, কিন্তু দেখা যায় শবনম Bubly বর্তমানে অনেকে মডেলিং ও প্রোগ্রামে উপস্থিত হতে।
করছেন কিন্তু
তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly র ভিন্ন লোকে ভিন্ন স্টাইলের ফটোগুলো দেখে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে।
শখ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভিটু উপভোগ করার জন্য।